আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা দেখছেন দেশি টেংরা মাছ, যা বাজারে খুবই জনপ্রিয় এবং চাষিদের কাছেও চাষ করতে খুবই সহজ। যারা অল্প খাবারের ভিতরে অধিক লাভের মাছ চাষ করতে চান তাদের জন্য রয়েছে দেশি টেংরা মাছ। আপনারা দেশি টেংরা মাছ কত শতাংশে কি পরিমাণ চাষ করবেন এবং কত টাকা খরচ করবেন সেই বিষয়ে আজকের এই ভিডিও জুড়ে থাকছে দেশি টেংরা মাছের খরচ এবং লাভ এবং আয়ের বিষয়, কত টাকা খরচ কত টাকা আয়। প্রথমত আপনার খরচের হিসাব। এবার আসি কথায়। ধরুন আপনি যদি 1 বিঘা জমির পুকুরে দেশি টেংরা মাছ চাষ করবেন, মাছের পোনা লাগবে প্রায় 25,000 পিস। প্রতিটি পোনার দাম পড়বে 1 টাকা 50 পয়সা করে। মোট খরচ হবে প্রায় 37,000 টাকা। সাথে খাবার, ওষুধ, শ্রম বা অন্যান্য মিলে মোট খরচ দাঁড়াবে প্রায় 1 লক্ষ টাকা। এখন আসেন আয়ের হিসাব করি কত টাকা লাভ হবে। আয়ের দিক দিয়ে সঠিকভাবে মাছ চাষ করলে 25,000 পোনার মধ্যে ঘরে 18 থেকে 20,000 মাছ বিক্রির উপযোগ্য হয়। প্রতিটি মাছের ওজন হবে গড়ে 60 থেকে 80 গ্রাম। মোট উৎপাদন হবে প্রায় 12 থেকে 13 মণ। বর্তমান বাজারে দেশি টেংরা মাছের দাম কেজি প্রতি ঘরে পড়বে 600 থেকে 700 টাকা কেজি। এতে মোট আয় দাঁড়াবে প্রায় 3 থেকে 3.5 লক্ষ টাকা। লাভের হিসাব, মোট আয় যদি হয় 3 লক্ষ টাকা আর খরচ হয় 1 লক্ষ টাকা, তাহলে মিট লাভ থাকবে প্রায় 2 লক্ষ টাকা। তাহলে দেখেই পাচ্ছেন দেশি টেংরা মাছ চাষ করে একটি লাভজনক ব্যবসা সঠিক পরিকল্পনা আর যত্ন নিলে অল্পতেই সময়ে ভালো ও লাভ করা সম্ভব। তাই যারা ছোট পরিসরে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য দেশি টেংরা মাছ হতে পারে দারুণ একটি সুযোগ। আপনি চাইলে দেশি টেংরা মাছ আমাদের কাছ থেকে এসে সরাসরি নিয়ে যেতে পারেন। এছাড়াও আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশেও পৌঁছে দিয়ে থাকি। দর্শক, আমাদের মাছগুলো যদি আপনার পছন্দ হয় অবশ্যই মাছের পোনা নিতে ভুলবেন না, কারণ আমাদের মাছের গুণগত মান বলো ভালো উন্নত মানের বুট মাছ থেকে এই মাছগুলো উৎপাদন করা। দর্শক, এবং কি শুধু টেংরা মাছই এক পুকুরে চাষ করতে পারবেন না, আপনাকে কার্প জাতীয় কিছু মাছের সাথেও মিশ্রভাবে চাষ করতে পারবেন, যেমন রুই, কাতল, সিলভার, বিকেট, ঘাস কাপ, ব্ল্যাক কাপ, এমনকি অন্যান্য যে কার্প জাতীয় মাছগুলো রয়েছে তারই সাথে আপনারা সহজভাবে চাষ করতে পারবেন কার্প জাতীয় মাছের সাথে মিশ্র পদ্ধতিতে চাষ। দর্শক, আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে থাকবো এবং কি একটি লাইক, একটি সাবস্ক্রাইবারে আমাদের নতুন একটি ভিডিও করার অনুপ্রেরণা আমাদেরকে জাগিয়ে তুলবে। তো আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।